দীপাঞ্জন চক্রবর্তী রয়েছেন আমার সাথে। দীপাঞ্জন দা, জঙ্গলরাজ, রাজনীতির আকচা আকচে এই সমস্ত কিছু থাকবে, কিন্তু আমরা republic bangla একমাত্র যে কথাগুলো বলে যাচ্ছি, মিনমিনে মিডিয়া এই কথাগুলো বলছে না। বাংলা বা বিহার বা আসাম বা এই নর্থ ইস্টের রাজ্যগুলোতে রাষ্ট্রবাদী সরকার গঠন হওয়াটা এখন সময়ের দাবি। তার কারণ, যদি এখানে আনসারুল্লাহ বাংলা বেশি দাপাদাপি করে, যদি এখানে কিছু মানুষ অকারণে ভারতের সেনাবাহিনী, ভারতের সেন্ট্রাল ফোর্সেস, ভারতের একের পর এক ইনস্টিটিউশন তাকে আক্রমণ করে, মানে আমি তো মানে স্তম্ভিত হয়ে যাই। আমরা এখন আর রিয়্যাক্টও করি না। কেন্দ্রীয় বাহিনীকে ঠাঁটিয়ে চড় মারছে বাংলার একটি গ্রামে, মানে এ দৃশ্য অকল্পনীয় অন্য রাজ্যে। আমরা খুব ক্যাজুয়ালি নিচ্ছি, আমরা খুব ক্যাজুয়ালি, আমি আমি ভেবেছিলাম যে খুব ক্যাজুয়ালি নিচ্ছি, যখন ভারতীয় সেনাবাহিনীকে মস্করা করা হয়, ও আমাকে দেখে একশো জন ভারতীয় সেনাবাহিনী পালিয়ে গেল, দুশো জন। আমি অবাক হই যে সত্যিই কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এগুলো দেখছেন না? সত্যিই কি এনএসএ চিফ অজিত ডোভাল এগুলো দেখছেন না? সত্যিই কি ভারতের ভারত রাষ্ট্রকে যারা রক্ষা করছেন তারা বুঝতে পারছেন না যে ক্রমশ এই গাজওয়াতুল হিন্দের যে কথা বলা হচ্ছে বাংলাদেশে বসে, বাংলাদেশ থেকে যে বৃহত্তর খিলাফত প্রতিষ্ঠা হওয়ার কথা বলা হচ্ছে দীপাঞ্জন দা, সেটা সর্বপ্রথম কোপটা পড়বে বাংলায়। নেপাল লাগোয়া দুটো জায়গা আমাদের জন্য এখন খুব সেন্সিটিভ, নেপাল এবং বাংলাদেশ। নেপাল লাগোয়া যে দুটো রাজ্য আছে, উত্তরপ্রদেশ এবং বিহার, সেখানে খুব কড়া দুটো রাষ্ট্রবাদী সরকার এবং তার মাথা বসছে। বাংলায় কোথাও যেন মনে হচ্ছে বাংলাদেশের যে আনসারুল্লাহ বাংলা হোক বা লস্করে তয়বা হোক, হিজবুল মুজাহিদ্দিন হোক, তারা মনে করছে তাদের জল হাওয়া পাবে, তাদেরকে কেউ কিছু বলবে না, এরকম একটি সরকার বাংলায় রয়েছে। এই সরকার যদি থাকে দু হাজার ছাব্বিশেও, তাহলে তো দু হাজার সাতাশ আঠাশের মধ্যে যে বৃহত্তর খিলাফত প্রতিষ্ঠার যে প্ল্যান বারবার মৌলবাদী এবং জঙ্গিরা বলে, সেটার ফার্স্ট ভিকটিম হব আমরা।
দেখো ময়ূখ, প্রথমে আমি একটা কথা বলি, নিঃসন্দেহে তোমার এই সাবজেক্টে আমার আসছি। আজকে আমি কথা বললাম সুজিত কুমার বলে আমার জেএনইউর এক পুরনো বন্ধু ছাত্র, আগে কলকাতাতে চিফ কমিশনার ইনকাম ট্যাক্স ছিল, এবার ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়েছেন বরগোহান থেকে, বিয়াল্লিশ হাজার ভোটে জিতেছেন। আমি ওকে ফোন করে যখন কনগ্রাচুলেট করলাম, কি বললো জানো? कि दादा एक टाइम होता था कि जब बिहार हम बंगाल की तरफ देखते थे, आप बंगाल को बोलिए बिहार की तरफ देखे। আমরা ইলেকশনে জিতলাম জিতলাম না সেগুলো পরে, একটাও খবর শুনেছেন যে কোনো প্রার্থী বা কোনো বিজেপি সমর্থক বা কোনো আরজেডি সমর্থক, বিরোধী সমর্থক কেউ একটা থাপ্পড় খেয়েছে? একটা ভোটে একটা বুথেও পুনর্নির্বাচনের ঘোষণা হয়েছে? এটা বাংলা কেন পারে না?
এটা কিন্তু আমাদের জানতে হবে, এটা আমাদের বুঝতে হবে এবং কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে এবার এটা বুঝতে হবে। দ্বিতীয়ত, যেটা সে বহু পুরনো ক্লিশে একটা কথা আছে যে দুর্গে ঢুকতে গেলে দুর্গের দরজাটা ভেতর থেকেই খুলতে হয়, বাইরে থেকে খোলে না। এবার ভারত সরকারকে এবার এটাকে বুঝতে হবে। আর যেটা তুমি বলছো সাতাশ আঠাশ, আমি বহুদিন ধরে তোমার চ্যানেলে বলে যাচ্ছি, আবার রিপিট করছি, প্রতি কটা বাঙালি আজ শুনুন, যদি আবার এই সরকার ফিরে আসে বাংলার জঙ্গলরাজ, যেটা বিহারের থেকে অনেক বেশি ভয়ঙ্কর। আমরা উত্তরপ্রদেশে জঙ্গলরাজ দেখেছিলাম, যেখানে মুখতার আনসারি, আতিক মাহমুদরা জঙ্গলরাজ চালাচ্ছিল, যেখানে মুখ্যমন্ত্রী অখিলেশ আর মুলায়ম আতিকের মতো মাফিয়ার পায় কুকুরের পা ধরছিল এবং যোগীজি বলেছিলেন মিট্টি মে মিলা দুঙ্গা আর মিলা দিয়া। বিহারে শাহাবুদ্দিন দেখেছি, আর আমাদের বাংলায় কি দেখছি, অভয় হত্যাকাণ্ডের কথা বলছিলেন। হত্যাকাণ্ড অনেক হয়, কিন্তু দেখেছেন রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক প্রধান, পুলিশ প্রশাসন ঝাঁপিয়ে পড়েছে হত্যাকারীকে বাঁচাতে। এবার এইগুলো যদি বন্ধ না হয়, এই পশ্চিমবঙ্গ দু হাজার ছাব্বিশে মে মাসের পরে যদি এই জঙ্গলরাজ ফিরে আসে, ছ মাসের মধ্যে তার কন্ট্রোল নিয়ে নেবে এই আল কায়েদা, আনসারুল্লাহ বাংলা, জসিমউদ্দিন রহমানি, যিনি অলরেডি বাংলার মুখ্যমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন পূর্ব পাকিস্তানে জয়েন করতে। এটা আমাদের কেন্দ্রীয় সরকারকে এখন এই জায়গায় যেতে হবে। কেন্দ্র রাজ্য সম্পর্ক থাকুক, তার থেকে বড় সংবিধান, তার থেকে বড় হচ্ছে দেশের রাষ্ট্রীয় সুরক্ষা। ভারতবর্ষের রাষ্ট্রীয় সুরক্ষা বিপন্ন হবে, কারণ দরজা খুলে দেবে বাংলা থেকে, এই সন্ত্রাসবাদীদের, জিহাদিদের দরজা খুলে দেবে। এটা বাংলাকে বন্ধ করতে হবে। যদি বিহার পারে, আমরা কেন পারবো না? সমস্ত বিজেপির কার্যকর্তা, নেতা, যত কর্মী সবাইকে বলি, আজকের দিনটা আপনারা আনন্দ করুন, কাল থেকে ঝাঁপিয়ে পড়ুন। এটা আমাদের সনাতনী হিন্দুদের, রাষ্ট্রবাদের পূজারীদের, ভারতের জনগণের, আমাদের জন্য শেষ ধর্মযুদ্ধ। I repeat, শেষ ধর্মযুদ্ধ। এরপর আমরা সুযোগ পাবো না।
বেশ,
বাংলার উন্নতিকে আনতে হবে, কিন্তু দেশকে আগে বাঁচাতে হবে। এই সরকার যদি তৃণমূলের সরকার আসে, বাংলা ধ্বংস হয়ে যাবে। সে কংগ্রেস, সিপিএম ওদের সঙ্গে থাকুক, মহাশূন্যে চলে গেছে, আরো মহাশূন্যে অন্তরিক্ষে চলে যাবে, কিন্তু দেশটাকে বাঁচানো যাবে না। আমাদের কিন্তু কালকে সকাল থেকেই ঘুরে দাঁড়াতে হবে। উৎসব শেষ, এবার সংগ্রাম শুরু, আর শেষ ধর্মযুদ্ধ। ময়ূখ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।